ওই মাছটা ওই।
কত সব কটা কও? তুমি সব কটা নিতে দিই।
সবগুন?
আমাদের ছোট্ট গ্রামের এই বাজারটিতে এত সুন্দর যে প্রতিদিন বিভিন্ন প্রকার মাছ এখানে দেখা যায়। তো আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ইলিশ মাছ থেকে শুরু করে অন্যান্য মাছ উঠছে। তো ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওতে কী ধরনের মাছ উঠছে এবং কী কী দামে বিক্রি হচ্ছে, তো সকল কিছু থাকবে ভিডিওতে। তো আমি বিশেষ করে একটি কথা বলবো, আপনারা তো সবাই ভিডিওগুলো দেখেন, প্লিজ একটি লাইক করবেন, আর আপনি ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে মানুষ দেখতে পারে, সেখানে মাছ কিনে নিতে যেতে পারে। তো যারা দূরপ্রবাসী থাকেন তাদের কিন্তু একটু আশা যে এরকম গ্রামের মাছ কিনতে। আসলে ভাই আমাদের এখান থেকে আমি অনেকেরই দিতে চাচ্ছিলাম কিন্তু পারতাছি না, কারণ যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ, তাই আমি দিতে পারতাছিলাম না। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা আমাকে খুব সাপোর্ট করেন, তারা ভিডিও শেয়ার করবেন এবং আপনার বন্ধুর মধ্যে যাতে সবাই দেখতে পারে যে গ্রামের বাজারে এভাবে মাছ বিক্রি হয় এবং কয় টাকা মাছ বিক্রি হচ্ছে, আপনি একটু আইডিয়া থাকবে। তো আপনার ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন আর অবশ্যই ভিডিও লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।
দিলাম।
100 টাকা কম দেন।
এখানে বাবুরে ফোন করে আনলি, যে বড় ভাই গাইড।
এই যে।
ভাই, ছোট দুটা সান কয়টা ভাই? ছোট দুটা?
আরে, এই দুটা কত টাকা?
দুটা 2200 টাকা দেন।
1500 টাকা লন ভাই।
টাকা পাইবা 700 টাকা। 800 টাকা দিবা?
না ভাই।
এইগুলো কত?
এখন 1000 টাকা।
1000 টাকা আমি 800 টাকা দিই, আমি দেয়। হ্যাঁ? কত?
তো দেয়, তো দিদি বোঝেন।
ডেলি 1200 দেন।
কত সব কটা কও? তুমি সব কটা নিতে দিই।
সবগুন? 1500 টাকা দিন।
800 টাকা লও। 900 টাকা দিছো?